Hello friends, good morning, welcome back to my channel Yuvan daily routine. Happy Sunday. Yuvan দেখুন কি সুন্দর শুয়ে আছে। ইউভানকে দিয়েই ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠে আজকে যেহেতু রবিবার, ইউভানের বাবা ঘরে আছে। আর ইউভানের বাবা ঘরে থাকা মানে উফ বাবা রে বাবা, খালি খাই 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 খাই, মানে কি বলবো, শুধু খাবার উপরে থাকে। কিন্তু ও কিন্তু খায় না, মানে রান্না করতে বলে হয়তো এক চামচ দু চামচ এরকম খায়। ইউভানের বাবা না পরোটাটা খেতে খুব ভালোবাসে, তাই আজকে ঘুম থেকে উঠেই বলে দিয়েছে তুমি কিন্তু সকালে পরোটাটা করো। কিন্তু সত্যি কথা বলতে ঘুম থেকে উঠে আমি আর পরোটাটা করতে পারিনি। এর মধ্যে বিছনাটা গুছিয়ে নিয়েছি। দেখুন সবার আগেই কিন্তু আমি বিছনাটা গুছিয়ে নিয়েছি। এই সুন্দর করে বিছনাটা গুছিয়েছি। আমার এই ইয়েলো চাদরটা না ভীষণ ভালো লাগে, মানে খুব অনেকটা বড় আর মানে সেট হয় খুব সুন্দর। ইউভান তো আর বিছনা গোছাতেই দেয় না, এই দেখছেন ঠিক আছে, আবার কিছুক্ষণ পর দেখবেন নষ্ট হয়ে গেছে, মানে গুটিয়ে গেছে। এই হচ্ছে ইউভান এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে টিভি দেখছে। আমি তার মধ্যে কাজগুলো সেরে ফেলছি। আজকের ঘরের সব কাজ করে রান্নাঘরে ঢুকবো। আর রবিবার একবার রান্নাঘরে ঢোকা মানে এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, 10টা বেজে গেছে। টিফিন খেয়ে নিয়েছি, টিফিনে কিছু করিনি। মানে টিফিনটা কেরম করেছিলাম বলুন তো, আজকে সকালবেলা টিফিনে হচ্ছে সবাই মিলে, মানে আমি, ইউভান, ইউভানের মেয়ের, আমি, ইউভানের বাবা, ইউভানের দাদা, তিনজনে মিলে আমরা সব নুডলস করে খেয়ে নিয়েছি। মানে বাবা বললো তুমি যে বললে পরোটা আর সিমুই করবে, আমি দেখো এখন সময় আমি পাবো না, কেন এখন যদি এগুলো করতে যাই আমার কিন্তু তাহলে রান্না করতে দেরি হয়ে যাবে। তুমি মাছ এনেছো, মাংস এনেছো, এগুলো তো করতে হবে বলো। আর সত্যি কথা বলতে এই সপ্তাহে একটা দিন না আমি একটু দেরি করে ঘুম থেকে উঠতে পারি। কেন বলুন তো, আগে আমার বাবা তো 10:30টায় যেত, এখন সেখানে 9:30টায় যায়। আমাকে অনেক সকালে উঠে রান্না করতে হয়। তারপরে আমি উঠলেও ইউভান আমার সাথে উঠে যায়। আবার রান্নার মাঝে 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 আমি না গ্যাস নিভিয়ে ইউভানকে আবার ঘুম পাড়াতে যাই। ইউভান যেহেতু এখনও ফিডিং করে, বেস্ট ফিডিং, ওই খাওয়াতে যাই। কী করবো বলুন, ও তো ছোটো বাচ্চা, বোঝেও না। মাঝে মধ্যে আমি খুব রেগে যাই। এই যে আমি দেখুন ঘরটাও মুছে নিচ্ছি, এই ফাঁকে ফাঁকে আমি ঘরটা মুছে নিচ্ছি। আজকে আর একটু কেন দেরি করছি, আজকে আমার বাবা দুপুরবেলা বলেছে আমি খাবো না। যেহেতু আমার বাবা ছুটি থাকলে না, ডিউটি থাকলে আর এক সমস্যা, ছুটি থাকলেও কিন্তু আর এক সমস্যা। উনি পুরো একটার মধ্যে খায়। এবার আমি যদি দেরি করে উঠি তাহলে আর কী করবো, কী হবে বলুন তো, আমি যে কীভাবে নাকে মুখে রান্না করে দিই সেটা আমিই জানি। আমার ঘরও মোছা হয়ে গেছে। দেখেন এই যে ইউভানের বাবা মাটন এনেছিল, মাটনটাকে আমি দই দিয়ে কিছুক্ষণ মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, প্রায় 1 ঘন্টা মতো ম্যারিনেট করে নিয়ে ঘরে সব কাজকর্মগুলো আমি করছিলাম। এই যে ম্যারিনেট করেছি, অনেকটাই হয়ে গেছে, ম্যারিনেট করা হয়ে গেছে। এদিকে আবার কড়াইতে মশলাও কষছিলাম। দেখুন, কড়াইতে মশলা কষতে কষতে আমি কিন্তু মাংসটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে তো কষিয়ে নেবো। আর যে কথাটা বলছিলাম, ইউভানের দাদুর ছুটি বলেই আমি এর জন্য একটু দেরি করেই রান্নাটা বসাবো। আর এক সাইডে ইউভানের জন্য এই মাটনের ওই যে টেংরিগুলো নিয়ে এসেছিলো, ওইটা দিয়ে একটা জুস করে দেবো। জুস করে দিয়ে ওটার মধ্যে একটু চাল, সবজি সব রকম দিয়ে দেবো। এই যে দেখুন, আমার মাটনটা হয়ে গেছে, প্রেশার কুকার থেকে এই সদ্য নামিয়েছি। দেখুন ধোঁয়াও বেরাচ্ছে। এবারে খেয়ে নিই, বেলাটাও হয়েছে। রোববার হলে কত রকম পদ রান্না করতে হয়, বাড়িতে থাকে ইউভানের বাবা। দেখুন আজকে রবিবারের মেনু দেখতেই পাচ্ছেন। রবিবার মানেই স্পেশাল খাওয়া দাওয়া সবার বাড়িতেই হয়। সবার প্রথমে এটা হচ্ছে ধনে পাতা চাটনি, মেথি শাক ভাজা, তারপরে হচ্ছে দই রুই এটা, আর হচ্ছে এঁচোড় চিংড়ি মাছ দিয়ে প্রথম এঁচোড়, আর এটা হচ্ছে মাটন কষা। এই দেখুন আজকে আমার বাড়ির এটাই মেনু। এই দেখুন সিমুই হচ্ছে, রবিবার বলে কথা, আপনারা তো জানেন রোববারে একটু বাড়িতে স্পেশাল করেই থাকি। সিমুই হচ্ছে, আর এদিকে পরোটা হচ্ছে, পরোটার রুটিটা সবে ভাজা হচ্ছে, এবার পরোটাটা ভাজবো। এই যে দেখুন রেডি হয়ে গেছে আমার সিমুই আর পরোটা। আমি গোল গোলই পরোটা করলাম, আমার না এখন আর সময় নেই। এখনও দেখুন, এই দেখুন এখনও হচ্ছে পরোটাগুলো। আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনারা অতি অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। Thank you, tata.